আল্লাহর রহমতের উপর ভরসা করে বলছি, ইনশাআল্লাহ আমাদের মধ্যে নামাজ ভুল থাকতে পারে, রোজার ভুল থাকতে পারে, সুন্নতের ভুল থাকতে পারে, জিন্দেগির লাইফে অনেক ভুল থাকতে পারে, কিন্তু মদিনাওয়ালার বিষয়ে কিছু বললে আমাদের দিল কাঁদে। মদিনাওয়ালার মাহফিল বন্ধ করে দিতে চাইলে আমাদের দিল কাঁদে। মদিনাওয়ালার দুশ্মনদের সঙ্গে আমাদের মিশতে ইচ্ছা করে না, তাতে জেল দেবে বললে জেল যেতে রাজি আছি, মার খেতে বললে মার খেতে রাজি আছি, তোরা আমি মদিনাওয়ালার দুশ্মনদের সঙ্গে যাব না। আমরা সব কিছু মেনে নেব, পেটে লাথি মারলেও মেনে নেবো, ঘর ভেঙে দিলেও মেনে নেবো, জামা কিনে নিলেও মেনে নেবো, সব দিক থেকে বঞ্চিত করলেও মেনে নেবো। কারো ধর্মকে আঘাত দিই না, কারো ধর্মের কিতাবকেও আঘাত দিই না, সবাইকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কেন আমার নেতা শিখিয়েছে, তুমি তোমার থেকে সম্মান করো, অপরের থেকে সম্মান করতে শেখো, তবেই সে তোমার থেকে সম্মান দেবে।